আল্লা মা ভিতরে উল্লেখ করে বলেন হে আল্লাহর গোলা সুন্দর জীবনে একটা লৌকা বানাইছে এই নৌকা বলা নৌকা বানাইয়া সিদ্ধান্ত নিছে এ সুন্দর নৌকাটা মৌলবী বাজারের মেইন পাকা রোড দিয়া সিলেটে সরে যাবে এক ঘন্টায় আল্লাহ নৌকা তোমার এই নৌকাটা এই মৌলবী বাজারের বিশ্ব রোদ্দিয়া চালানের সিদ্ধান্ত নিয়ে যদি সিলেট যেতে চাও এক ঘন্টা একদিন নয় তুমি আজীবন ফেরো কোনদিন নৌকা তোমার মৌলবী বাজার থেকে সিলেট যাবে না কেন তোমার তিলেট নয় इहो स्लेट मां तुंहिंजी जिते चवो जे पेदारे लाइ নৌকা নিয়ে যদি তুমি যেতে চাও সম্ভব নৌকা নিয়ে যদি তুমি ন্যাগনা নদীর কিনারা যেতে চাও সম্ভব নৌকা নিয়ে যদি তুমি ডিজলার কিনারা যেতে চাও সম্ভব নৌকা নিয়ে তুমি যেখানেই যেতে চাও সম্ভব তবে রোডের উপর দিয়া নৌকাটা পানির উপরে ভাসা দাও মনের মতো চালাইবা যেখানে মনে চাই সেখানে যাইবা এ নৌকা ওলা সাবধান

তুই যদি নৌকা নিয়ে ম্যাঘনা নদী বলে দিতে চান নৌকার তকটা মজবুত কিনা দেখ নৌকার বইটা মজবুত কিনা দেখ কারণ ম্যাঘনা নদীর তুষান বড় কঠিন তুষান সবুনা তুষান বড় কঠিন তুষান রাত নদীর তুফান বড় কঠিন গো পদ্মা নদীর তুফান বড় কঠিন তুষান নৌকাওয়ালা দুর্বল নৌকে নিয়ে যদি তুই নদীর যাও আর ওই কিষানের মধ্যে যদি তুই যা যেই বাড়িটা তোর নৌকার জীবন নৌকার তকটা দুর্বল হওয়ার কারণে তকটা কিষানের বাড়িতে ভেঙে তিরে পানি নৌকার ভিতরে ঢুকলো তোর মরণ নৌকার মরণ কারণ হল যেই পানিটা ছিল তখন নৌকার জন্য জীবন তোর পত্তা দুর্বল হওয়ার কারণে এখন পানিটাই হল নৌকার জন্য মরম এই নৌকাওয়ালা ইমানদার তোমার এই সাড়ে কিনা ছবি নিয়ে বুঝি আল্লাহর জানলাতে যেতে চাও ইমানের পত্তা মজবুত কিনা দেখো

যদি দুর্বল হয় আর ইমানের চর্চা যদি দুর্বল হয় আল্লাহ যদি অর্ডার দিয়ে আজরাইলকে পাঠায় দেয় তোমার গান করাদের জন্য আজরাইল এসে যদি তোর সামনে হাজির হয় আর তোর ইমানের চর্চা যদি দুর্বল হয় আমলের বইটা যদি দুর্বল হয় আল্লাহ তোমার জান কবাদের জন্য সামনে যখন আসবে টাকায় দেখবা মাতাস মানে তার জন্য ভিতরে এক আপনা সুকে আর এক আপনা করে চক্ষু নীল তার মতো বড় তোমার ইমানটা যদি দুর্বল হয় আল্লাহর অর্ডার ভাইয়া সালাম এক সেকেন্ড দেরি করবেন না আল্লাহর ওডারে যখন আগ্রাইল করে শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে শরীরের সব গুলা রোগ গুলি ফিরিয়া যাবে কর্মনা জমিয়ে ঘুমান আল্লাহরই সৈয় রহমাতুল্লাহ আল্লাহ আল্লাহর উদাহরণ দিয়া বলেন একটা লাঠি যদি আরো পাত্রা নাই পা তুলার বাড়ি দেওয়া হয় লাঠির সাথে তুলা যেমন ফিরিয়া চলে আসে সেই বান বেনামাজির গান কবদের সময় আল্লাহ তখন ফিরিস্তা আজরাই যখন বেনামাজির ভূমিকা করে তান মারবে অগ্নিভাবে শরীরের সব তোরা গুলি খুলিয়া চূর্ণ বিচূর্ণ হইয়া আজরাইলের হাতে চলে আসবে এই জন্য ইমান এর বইটা মজদু কর ইমানের বইটা মজবুত কর না হয় বরং কালে উপায় নাই জাহান নামে পড়তে হবে নয় কুল্লু না কি সার অগরু গাই কুন কুন্লু না কিংবা শান্তি দেওয়ার মায়িকের আর বরু বলেন বলছিলাম দুইটা কথা নিয়ে সারা দুনিয়ার কোন মানুষের ভিতরে নাই কথা এক নাম্বার কথা দুনিয়ার সমস্ত মানুষ শান্তি চায় না এমন কোন মানুষ দুনিয়াতে নাই কি বলেন কি বলেন হিন্দুরা শান্তি চায় বৌদ্ধরা খ্রিস্টানা তারা সবাই শান্তি চায় শুধু আপনারা চান না পীর সাহেবরা দুনিয়ার সবাই কি চায় শান্তি চান আর একটা কথা হল এইরকম দুনিয়াতে সবাই একমাত্র মরণ একবার আপনারা কি বলেন আপনারা মরবেন মির্জা বলেন তো মরবেন কিনা কবে মরবেন জানা নাই কোথায় মরবেন জানা নাই কিভাবে ধরবেন কখন মরণ হবে কোথায় মরণ হবে কি ভাবে মরণ হবে জানা আছে মৃত্যু হবে এটা তো ঠিক মৃত্যু যেহেতু হবেই তাহলে কোনো টেনশন করে লাভ নাই কাউকে ভয় করেও লাভ নাই মৃত্যু যেহেতু হবেই আল্লাহ যতদিন রাখেন কোরআন হাবিজের পক্ষে থেকে কথা বলেই মরে अलॻी <laughs> वर <laughs>